আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে নুল্লা ওস্তা প্রদানকারী ভেরিফাইড কোম্পানি খুঁজে বের করতে হয়। তাহলে আগে জানতে হবে নুল্লা ওস্তা কি। নুল্লা ওস্তা হলো ওয়ার্ক পারমিট। আপনি যেই কোম্পানিতে আবেদন পাঠিয়েছেন সেখান থেকে তারা যদি আপনার সিভি অ্যাকসেপ্ট করে, তাহলে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে মিনিস্ট্রি ভেরিফিকেশন করে আপনার কাছে অফার লেটার ও নুল্লা ওস্তা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে। তাহলে নিশ্চয়ই বুঝেছেন যে নুল্লা ওস্তা কি। তো নুল্লা ওস্তা এটাই যে যেটা আপনার কোম্পানি থেকে পাঠাবে, ওয়ার্ক পারমিট এবং অফার লেটার, এটাই হচ্ছে নুল্লা ওস্তা। এখন বৈধভাবে ইতালি যাওয়ার জন্য সর্বপ্রথম অফার লেটার ও নুল্লা ওস্তা প্রয়োজন। মানে বুঝতেই পারছেন যে নুল্লা ওস্তা ও অফার লেটার কতটা গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তার মানে নুল্লা ওস্তা আর অফার লেটার ছাড়া ভিসার জন্য আবেদন করা যাবে না। আর যদিও আবেদন করেন তাহলে আপনাকে ভিসা দেবে না। যদি আপনি সঠিক নুল্লা ওস্তা ও অফার লেটার সংগ্রহ করতে পারেন, আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে। চলুন দেখি কিভাবে অফার লেটার ও নুল্লা ওস্তা সংগ্রহ করা যায়। ওয়েল, যদি আপনার কোনো রিলেটিভ, ফ্রেন্ডস বা ফ্যামিলির কেউ ইতালিতে থাকে, তাহলে সে চাইলেই ওখানকার উকিলের মাধ্যমে আপনার জন্য অফার লেটার ও নুল্লা ওস্তা পাঠাতে পারে। আর যদি কেউ না থাকে তাও সমস্যা নেই, কারণ বর্তমান সময়ে ইতালিতে প্রচুর দক্ষ শ্রমিকের অভাব। আর এই দক্ষ শ্রমিকের ঘাটতি পূরণের লক্ষ্যে স্পন্সর ভিসায় দুই হাজার ছাব্বিশ, সাতাশ ও আঠাশ সালে তিন বছরে পাঁচ লাখ শ্রমিক নেবে ইতালি সরকার। স্পন্সর ভিসাটা আবার কি? ওয়েল, স্পন্সর ভিসা বলতে বোঝায় তারা নিজ থেকে অফার লেটার ও নুল্লা ওস্তা প্রোভাইড করছে। অর্থাৎ যে সকল কোম্পানিতে শ্রমিকের ঘাটতি রয়েছে তারা নিজে থেকে অফার লেটার ও নুল্লা ওস্তা স্পন্সর করছে, যেন তারা দ্রুতই শ্রমিকের ঘাটতি পূরণ করতে পারে। আপনি কিভাবে অফার লেটার ও নুল্লা ওস্তা সংগ্রহ করতে পারেন? এটার জন্য সর্বপ্রথম আপনাকে শ্রমিকের ঘাটতি রয়েছে এমন ভেরিফাইড কোম্পানিগুলো খুঁজে বের করতে হবে। তারপর সেই কোম্পানির মেইলে প্রফেশনাল মেইল লিখতে হবে ও সিভি ও কভার লেটার পাঠাতে হবে। এখানে বলে রাখা ভালো যে সিভি ও কভার লেটার অবশ্যই ইউরোপ ইউরোপাস ফরম্যাটে হতে হবে, তা না হলে তারা অ্যাকসেপ্ট করবে না। একটা কথা মনে রাখবেন, অফার লেটার ও নুল্লা ওস্তা পেতে হলে অবশ্যই আট থেকে দশটা কোম্পানিতে আবেদন করতে হবে, তাহলে আপনার অফার লেটার ও নুল্লা ওস্তা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দশটি ভেরিফাইড কোম্পানির লিস্ট দিয়ে রাখছি, যাতে আপনি বুঝতে পারেন কোম্পানি খোঁজার সময় কোনগুলো ভেরিফাইড আর কোনগুলো ফেক বা স্ক্যাম। অর্থাৎ এই সময়ে অনেকগুলো বা স্ক্যাম ওয়েবসাইট তৈরি করে রেখেছে শুধুমাত্র মানুষের কাছে ভুলভাল তথ্য দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এর জন্য অবশ্যই ভেরিফাইড কোম্পানি খুঁজে তারপরে আবেদন করতে হবে। ভেরিফাইড কোম্পানির বৈশিষ্ট্য, আমাদের দেশের ওয়েবসাইটের শেষে যেমন লেখা থাকে dot com, dot B D, dot gov, E T C, তেমন ইটালির ভেরিফাইড কোম্পানিগুলোর শেষে dot I T, dot com dot I T, dot ORG I T, E T C ইত্যাদি ইত্যাদি। এছাড়া তাদের কোম্পানির ওয়েবসাইটে ইটালিয়ান ভাষায় লেখা থাকবে, যেটা আপনি ট্রান্সলেট করে ইংরেজিতে দেখতে পারবেন। এছাড়া তাদের কোম্পানির পাবলিক রিভিউগুলো দেখে নিতে পারেন। এটা সব থেকে কার্যকর ভূমিকা পালন করে ভেরিফাইড কোম্পানি চেনার ক্ষেত্রে। যখন এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবেন একটা ওয়েবসাইটের মধ্যে ডট IT অথবা dot com I T, dot ORG I T ইত্যাদি ইত্যাদি, এবং তাদের কোম্পানির রিভিউ বেশ মোটামুটি ভালো, তখন আপনি বুঝতে পারবেন যে এটা ভেরিফাইড কোম্পানি। এইভাবে আপনি আট থেকে দশটি কোম্পানি খোঁজার পর ক্যারিয়ার অপশন থেকে সরাসরি আবেদন পাঠাতে পারেন। ক্যারিয়ার অপশন থেকে সরাসরি আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাও দেখতে পারবেন, পাশাপাশি আবার আপনি আবেদনও করতে পারবেন। কিভাবে আবেদন পাঠাতে হয় সেটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলেও সম্পূর্ণ আবেদন প্রসেস জানতে আমাদের ভিডিওটি দেখে আসতে পারেন। আপনি যদি সম্পূর্ণ প্রসেস ঠিকভাবে করতে পারেন তাহলে ভিসা পাওয়ার চান্স একশোতে একশো। বর্তমান সময়ে অনেক দালালেরা মানুষদের ভুলভাল বুঝিয়ে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে। আবার নকল এজেন্ট নকল নুল্লা ওস্তা ও অফার লেটার দেখিয়ে মানুষের সাথে প্রতারণা করছে। তাই এদের থেকে সাবধান। ইতালি যেতে একটু সময় লাগে, কিন্তু সঠিকভাবে প্রসেস করতে পারলে শতভাগ নিশ্চিত যাওয়া যায়। সঠিক ও ভেরিফাইড কোম্পানি খোঁজা থেকে শুরু করে আবেদন প্রসেস করা পর্যন্ত এগুলো ফলো করলে আপনি নিজেই আবেদন করতে পারবেন। এরপরও যদি আবেদন করতে সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সঠিকভাবে আবেদন করতে ও ভিসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ও ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর ইউরোপে যেতে চাওয়া বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।